স্যার, এই যে এই পাশের লাইনটার একটু ট্রাবল ছিল, এটা আমরা গতকালে সেরে নিয়েছি। এখন এই, এই, আরে লক্ষ্মী, তুই দেখে কাজ করবি না? সাইড স্যার, যা।
না, দেখিনি দেখিনি। হ্যাঁ স্যার। আরে মেরা লালকা, মেরা বেটা, এ এ সন্তোষ, তুই কেমন আছিস বাবা? কতদিন পর তোকে আমি দেখলাম।
আরে লক্ষ্মী, তোর বেটা না, সাইড হ। তুই স্যারের গায়ে হাত দিচ্ছিস কেন?
এ বাবু, এ বাবু শোন বাবু, বাবু শোন বাবু, এ আমার বেটা হে।
নতুন স্যার। আরে লক্ষ্মী, তোর কি মাথার সমস্যা? নতুন অফিসার আসছে আমাদের এটা পরিদর্শন করতে, কি তোর ছেলে ছেলে বলতেছিস? সর, উনি তোর ছেলে হতে যাবে কেন? সর, তুই সর।
বাবু শোন বাবু, ও ও ও আমার বেটা। এ এ বাবু, এ সন্তোষ, তুই আমাকে চিনতে পারছিস না?
আরে গায়ে হাত দিস না।
আমার বেটা। বাবু শোন বাবু, বেটা তুই আমাকে চিনতে পারছিস না? দেখ বাবা কতদিন।
আহা লক্ষ্মী, কেন ঝামেলা করতেছিস? ও তোর বেটা না, উনি নতুন স্যার আমাদের।
কেন বুঝতে পারছিস না বাবু? ও আমার ছেলে হে। তোর বাবা অসুস্থ আছে, আমি অসুস্থ। দেখ আমি কত কষ্ট করে চলছি, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মা লাগি রে, দেখ না ভালো করে দেখ, আমি তোর মা।
আরে লক্ষ্মী, কথা বোঝ, উনি একজন অফিসার, একজন অফিসার তোর ছেলে হবে কিভাবে? তুই সাধারণ ঝাড়ুদার। সর, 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 রাস্তা ছাড়।
এ বাবু শোন বাবু, তুই বিশ্বাস করো আমার ছেলে। এ বাবু তুই আমাকে চিনতে পারছিস না?
আচ্ছা এই, তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন, এটা কিভাবে সম্ভব?
তুই আমার বেটা হে, বল না একবার।
তোর মতন একজন সাধারণ সুইপারের ছেলে এত বড় অফিসার হবে কিভাবে? তুই বুঝতে পারতেছিস না? তোর কিন্তু চাকরি থাকবে না, আমি বলে দিচ্ছি লক্ষ্মী। সর, সাইড হ। স্যার, স্যার প্লিজ, আপনি ওর কথা কিছু মনে করবেন না। আসলে হয়েছে কি, ওর একটা ছেলে ছিল, লেখাপড়া করার জন্য ঢাকায় যায়, সে আর ফিরে আসেনি। তারপর থেকে যে ছেলেকে দেখে মনে করে ওটা ওর ছেলে, ওর একটু মাথার সমস্যা হয়ে গেছে। আরে তোর কিন্তু চাকরি থাকবে না বলে দিচ্ছি, তুই যা। স্যার,
তুই দয়া কর বাবু, তোর পা ধরে করছিস রে, তোর পা ধরছি বাবু, ও আমার ছেলে, তোর পা ধরি বাবু।
আহ আ পা
এ বেটা সন্তোষ, তুই আমাকে চিনতে পারছিস না? তোর মা লাগি রে, দেখ না বাবু।
এই, আরে এই বেয়াদব মহিলা,
না
সর, সর, এই, সর, যা।
উঠেন উঠেন বলছি।
এ মা শোন, মা শোন, আমাকে দয়া কর মা, আমার ছেলের সঙ্গে কথা বলতে দে।
এই তুই ওদিক যা তো, যা এখানে যা, চলে যা, চলে যা,
আপনি এনাকে সরান এখান থেকে।
না না না, দয়া কর, দয়া কর বাবু, তুই আমাকে চিনতে পারছিস না?
ডিস্টার্ব করিস না।
তোকে কত কষ্ট করে আমি মানুষ করেছি, সবাইকে আমি গর্ব করে বলেছি আমার ছেলে পড়ালেখা শিখে অনেক বড় হবে, আর তুই তুই চিনতে পারছিস না, আমি পা ধরি, পা ধরি মা, আমি পা ধরি,
আরে লক্ষ্মী,
আরে
পা ধরি। বাবু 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 শোন বাবু, বাবু পা ধরি, পা
এই লক্ষ্মী,
আহা,
ধরি, শোন না।
এই তোকে কিন্তু থাপড়াবো আমি বলতেছি, ইনি নতুন অফিসার, আমাদের সবার চাকরি যাবে তোর জন্য। তুই সরে যা, তুই চলে যা।
এই উঠেন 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 উঠেন।
না না, তুমি কেন বুঝতে পারছিস না? ও আমার ছেলে, আমার ছেলে, তুই আমাকে চিনতে পারছিস না? বল না তো, দেখ তোর বাবা না অসুস্থ, খুব অসুস্থ, তুই একবার বল না।
আরে উঠেন না, আরে উঠেন উঠেন।
তোকে আমি কথা কেন বুঝতেছিস না? বলতেছি নতুন স্যার, তোকে কিন্তু আমি একদম
এই ওঠ বলছি, ওঠ।
বাবু শোন বাবু, এ শোন, শোন আমার কথা শোন।
আজকে তোকে একদম চরম শিক্ষা দিব।
দাঁড়ান, আপনারা চুপ করুন। উনি ঠিকই বলছে, উনি আমার মা।
স্যার, আপনার কি ওর সঙ্গে সঙ্গে আপনার মাথাটাও নষ্ট হয়ে গেল? ও সাধারণ স্টেশনের একজন সুইপার, সুইপার আপনার মা হয় কিভাবে স্যার?
আপনাকে বলছি না চুপ করুন।
উনি আমার মা। মা, আমি তোমাকে ভুলিনি মা, আমি বাবাকেও ভুলিনি। আমার সবাইকে মনে আছে তুমি কত কষ্ট করে সামান্য সুইপারের কাজ করে আমাকে পড়ালেখা করিয়েছো, আমাকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলে। কিন্তু সমাজের কারণে আমি তোমার থেকে অনেক দূরে চলে গেছি। সমাজে তোমাকে পরিচয় দিতে পারিনি, কারণ তুমি একজন সুইপার। আমি যখন কলেজে যাইতাম, স্কুলে যাইতাম, মানুষ বলতো দেখ সুইপারের ছেলে আসছে, সুইপারের ছেলে আসছে। তাই আমি ঢাকায় যাই। ঢাকায় গিয়ে অনেক কষ্ট করে পড়ালেখা করে আমার পড়াশোনা কমপ্লিট করি। তারপরে কি জানো মা, আরেকবার দাদা না,
বিসিএস ক্যাডারের কথা কইেন।
হ্যাঁ ভুলে গেছি।
ওটা পরে দিও। অ্যাকশন।
তারপর আমি ঢাকায় যাই। ঢাকায় গিয়ে অনেক কষ্ট করে পড়ালেখা করি, বিসিএস ক্যাডার হই। তারপরে জানো মা, আমি অনেক জায়গায় চাকরির জন্য গিয়েছি, আমার কোথাও চাকরি হয়নি। সবাই খোঁজ নিয়ে দেখেছে যে আমি সুইপারের ছেলে, তাই আমাকে অফিস থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কেউ আমাকে একটা চাকরি দেয়নি। তারপর অনেক কষ্ট করে এই চাকরিটা ব্যবস্থা করেছি। আমি আমার পরিচয় গোপন রেখে এই চাকরিতে জয়েন করি। আমি আমার পরিচয় যদি দিতাম তাহলে হয়তো এই চাকরিটাও আমার হতো না, আমাকে এখান থেকেও বের করে দিত। তুমি জানো না মা, এই শহরের মানুষ আমাদেরকে মূল্য দিতে জানে না। সবাই আমাদেরকে ছোট করে দেখে, আর চোখে দেখে, কারণ আমরা সুইপার। আমি সুইপারের ছেলে। সবাই আমাকে সবসময় কথা শোনাতো, তুই তো একটা সুইপার, তোর বাবা মা সুইপার, সুইপারের কাজ করে। তাই আমি কখনো আমার পরিচয় দিতে পারিনি। আমি কখনো বলতে পারিনি যে তুমি আমার মা। আমার মা এখনো পৃথিবীতে বেঁচে আছে, যে আমাকে জন্ম দিয়েছে আমি তাকেই পরিচয় দিতে পারিনি, তাকেই আমি সমাজের সামনে আনতে পারিনি।
দেখ দেখ বাবু, আমার ছেলে পড়ালেখা শিখে দেখ কত বড় অফিসার হয়েছে। আমি এই সমাজের সবাইকে বলবো, আমরা ছোট জাত হতে পারি, কিন্তু আমাদেরও আশা আছে, আকাঙ্ক্ষা আছে। আমার সন্তানদেরকে পড়ালেখা শিখিয়ে অনেক বড় করব। তোরা বুঝতে পারছিস না বাবু। জানিস বাবু, কতদিন অপেক্ষায় ছিলাম। এ বাবু, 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 ওর বাবা না খুব অসুস্থ, তুই যাবি?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই লক্ষ্মী, আমি বলি, লক্ষ্মী তুই আমাকে ভুল বুঝিস না, আমি আসলে
না মা,
না বাবু না,
বুঝতে পারিনি তোর ছেলে এত বড় অফিসার হবে। স্যার আপনি আমাকে ক্ষমা করে দিবেন। স্যার তাহলে আপনি আপনি আপনার মার সঙ্গে যান, আপনার বাবাকে দেখে আসেন। স্যার আমরা এখানে সবকিছু ঠিক রাখবো, আপনি পরে এসে দেখবেন। স্যার ম্যাডাম যান, আপনিও যান, যান, যাও লক্ষ্মী যা, তোর কাজ করতে হবে না।
হ্যাঁ মা, চলো, আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো।
চল।